জানুয়ারীর ১ তারিখ বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় এমন পরিবেশ সৃষ্টি হয়, আমাদের মুসলমান সুন্নি মনা আশিক রসুলরা সেখানে যেতে ভয় পায়, ইমান আকিদা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। কিন্তু আল্লাহ দয়া করে মেহেরবানি করে এইবারের 31st night এবং ১ জানুয়ারি এমন এক জাতে পাকের দরবারের উরুস শরীফ দিয়ে শুরু করেছেন। এটা দিয়ে আমাদেরকে মেসেজ দেয়, আমাদেরকে বার্তা দেয়, আগামী যে সময়টুকু, আগামীর যে ভবিষ্যৎ, সেটা অবশ্যই অবশ্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য বড় সৌন্দর্যমণ্ডিত, বড় সুফলমণ্ডিত। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন না, ঠিক কিনা? তো আমরা চলুন তারিফে মুস্তফা, আল্লাহ পাকের জিকির, বছরের শেষে নতুন বছরের শুরু সূচনা লগ্নে আমার ভাই রেজাউল হক যে আয়োজন করেছেন, রেজাউল ভাই যে আয়োজন করেছেন, তাদেরকে মোবারকবাদ জানাই, যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসুন আমরা আমার নবীর সেই তাজকারার মাধ্যমে নতুন জীবন, নতুন বছর শুরু করতে চাই। রাজি আছি না নাই? একটু বলেন না, রাজি আছি না নাই? একটু মহব্বতের আওয়াজে সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা।